জনসাধারণকে নিয়ে ৭ নং ওয়ার্ড যুবদলের ইফতার। স্থানীয় জনসাধারণকে নিয়ে ৭ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার কাঁঠালতলী জামে মসজিদে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সহসভাপতি বাবুল আলী। প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম। বিশেষ অতিথি ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুল বাসেত অপু, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম, সাংগঠনিক সম্পাদক ইউসুফ চৌধুরী, পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফা, সদস্য সচিব কামাল উদ্দিন, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব সাজ্জাদ হোসেন রহিম। ওয়ার্ড যুবদলের আহ্বায়ক বেলাল উদ্দিনের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ মামুনের সঞ্চালনায় ওয়ার্ড বিএনপির সভাপতি নূর ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম, জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক রাশেদুল ইসলাম রনি, যুগ্ম সম্পাদক ফজরুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক আরজ হোসেন সুমন, ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি নূর নবী পিন্টু, সহসভাপতি বাপ্পু রায়হান সাব্বির, সদস্য বশর ও রবি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, পাশাপাশি স্থানীয় মুসল্লিরা উপস্থিত ছিলেন। ইফতারের পূর্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফেরাত ও বেগম জিয়ার রোগমুক্তি সহ দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.